হ্যালো এভরিওয়ান, আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। কখনো চাল কুমড়ার ভর্তা খেয়েছেন? এটা আমার খালার রেসিপি। চাল কুমড়া হচ্ছে আমি পাতলা করে কেটে সিদ্ধ করে নিচ্ছি। হলুদ, একটু কাঁচামরিচ, লবণ, সামান্য একটু তেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এভাবে ছেনে নিচ্ছি। স্টিলের গ্লাস দিয়ে সুন্দর করে ছেনে নিচ্ছি। এই ভর্তাটা না খেলে বুঝবেন না এটা কতটা মজার এই ভর্তা। ছোটোবেলায় আমি অনেক খেয়েছি, আমার খালা করতো। এই চাল কুমড়ার ভর্তা কেউ করে কিনা জানি না, আর আমি দেখিও নেই কারো করা। তো হয়ে গেছে, এখন বাগার দেব। রসুন দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ, তেজপাতা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সেই চাল কুমড়া ছেনে নিয়েছিলাম চাল কুমড়াগুলো, সেগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। মনে হচ্ছে তেল বেশি হয়েছে, না, আর এটা তো সবজি, সবজিতে একটু তেল বেশি দিলে সমস্যা হয় না। আমার এই ভর্তা খুবই পছন্দ, আমার হাজবেন্ডও পছন্দ করে, বলে যে কখনো তো খাওয়া হয়নি, তুমি খাওয়াইছো, ভালোই লাগে খেতে। নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি, জাস্ট রসুন পেঁয়াজগুলো যেন মিশে যায়। সত্যি বলছি, ভর্তা দেখে আমার কিন্তু খুবই খেতে ইচ্ছা করছে, গরম ভাতের সঙ্গে সেই লাগবে এই ভর্তাটা। একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। আরও রান্না করছি। এই যে কলিজা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে আর হচ্ছে কলিজায় না কোনো তেল চর্বি থাকে না জানেন, একটু চর্বি নিয়েছি। আর
দিয়ে দিলাম পেঁয়াজ ও তেজপাতা। পেঁয়াজ ও তেজপাতা দেওয়ার পরে দিয়ে দেব গরম মশলা, দারচিনি এলাচ, লবঙ্গ, দেব লবণ। আমি পরিমাণ মতো লবণ একেবারে দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো হলুদ, ধনের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, কাঁচা জিরার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব। নিয়ে একটু দেখুন মশলাটা সুন্দর একটা কিন্তু কালার আসছে। মশলা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো একটু গরম পানি। তো মশলা তো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি পানি দিয়েছিলাম। দু মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমি কলিজাগুলো, কলিজাগুলো কিন্তু দিয়ে দেবো। চর্বি আর কলিজা গরম হয়েছে, পুরো গরম হয়েছে।
ভালো করে কষিয়ে নিতে হবে কলিজা। আর কলিজা রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি ভালো করে হচ্ছে কষিয়ে নেব, কারণ কষিয়ে না নিলে কিন্তু মজা লাগে না আমার কাছে মনে হয়। তাই একটু তেল মশলা দিয়ে একটু সময় ধরে সুন্দর করে একদম লাল লাল করে কলিজাগুলো কষিয়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা, এভাবে রান্না করে দেখবেন কতটা মজা লাগে। ভাতের সঙ্গে এবং পরোটার সঙ্গে খেয়ে দেখবেন। আমি তো গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য আজকে রান্না করলাম। কষাতে কষাতে একদম তেল উঠে আসছে, দেখুন। কলিজায় তো কোনো তেল বের হয় না, সামান্য একটু তেল দিয়েছিলাম, আর হচ্ছে চর্বি থেকে একটু তেল ছাড়ে দিছে। তো তেল বের হলে বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি, ঢেকে দেব, আধা ঘন্টা সিদ্ধ করে নেব। ঝোল কমে গেলে আবার ফিরে আসব। এই যে বন্ধুরা, অনেকটাই ঝোল কমে গেছে, আর একটু ঝোল ঝোল রাখবো। খাওয়ার সময় আবার গরম করলে ঝোলটা আরও টেনে যাবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।